সব দোষ এই তোর জামাই, এই বেটার সব দোষ।
এটার আছে না, এটারও গর্দে বাইর করে দিবি।
এরকম করতেছো কেন?
তুমি না মিয়া বুঝছো, একটা মহাপন্ডিত, মহাপন্ডিত।
আপনার সমস্যা কি?
তোর সমস্যা কি? হ্যাঁ, তুই আনছিস কেন ওনাদেরকে?
এই বিড়িরে আমি ফালাই দিয়ে এই বিড়িরে
আর রাখেন না, এরকম করতেছেন কেন? আরে আপা কি শুরু করছেন?
বয়স তো কম হয় নাই, মরতে পারেন না।
এক পা কয় মরে গেছে, হেইবার কি জ্বালাইতাম?
এই বেডির দোষ, এই বেডির মনে হচ্ছে একদম চুলের মুঠি ধরে একদম দিই কয়েকটা।
দেখ পোলার বললে কে দরদ উতলাইয়া পারে, উতলাই পারে বুড়া বেটির।
দোষ হয়েছে আমার গোলামের, আমার গোলামের দোষ।
মারতে তো পারস নাই, এমনি এমনি দিবি গোলামের পুত। দশ পা কি গা
আরে আপনি এরকম করতেছেন কেন? বুঝলাম না কিছু।
করবো না, করবো না, আমি হের বোন না।
আমার সংসার আপনার কি?
সংসার মানে
ফুটবলের মতো লাথি দিয়ে বাইর করে ফেলাম, চেরস মানুষ।
ফুটবলের মতো লাত্তিতে বাইক করে পালাই তুমি।
আমার আদার কি সহ্য হইতাছে না, বাইর করো। দুদিন পর পর এই বাসায় কি হ্যাঁ মরতে পারেন না? আর আপনি কি সমস্যা? দুই দিন পর পর পোলার কাছে কি হ্যাঁ কি চান? আর এটা তো দেখতে মনে চায় না।
লজ্জা শরম আছে এরা যে আয়ে পরে। এই যে মা ওই, আপনার কি কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ, সেদিন কি কেন না ডাকেন নাইলাম, হেই বরাবর আইছেন।
সি সি সি, বাইর করে দিলাম না সেদিন।
কই শুনছো? কই গেলা?
কেডারে ডাকে? ওমা, তারা কারা?
আমার আম্মার আমার দাদিরে নিয়ে আসছে।
কারে নিয়ে আসছে?
আম্মা আর দাদি আসছে।
তোমার আম্মা দাদি আসছে? কারে জিজ্ঞাসা করে নিয়ে আইছো? তোমার নাম হচ্ছে কোনো কাণ্ড জ্ঞানই নাই।
আপনি না অতিরিক্ত কথা বলেন, আপনার বোনের ডাক দেন।
কি বলে ডাক দিব?
আপনারা যেটা বলছি সেটা করেন।
আর আপনাদের কি কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ, আপনাদের কি কোনো লজ্জা শরম নাই? বেরান বেরান বেরান।
হাই আপা,
এই তুমি থাকো জামাই।
আপনি চুপ থাকেন, আপনার বোনের ডাক দেন।
আর আপনি কেমন? আপনার ওদিন বের করে দিল, হ্যাঁ, লজ্জা শরমের মাথা খেয়ে আইয়া পড়ছেন, আবার লগে শাশুড়ি নিয়ে আইছেন। এই তুমি কি ওদের বের করবা?
আপনি না বেশি কথা বলেন, আপনার বোনের ডাক দেন।
পন্ডিতি মারো ঘরের ভিতরে না। নিজুম,
বেয়াদব একটা মহিলা
নিজুম, তুই এই জায়গা তোর জামাই কি করছে জানোস?
কি করছে? ও তো অফিসে।
অফিসে না, তোর শাশুড়ি আর তোর দাদি শাশুড়ি নিয়ে আসছে।
কি ওর এত বড় সাহস? চলো তো আপা, চলো।
আয়, এই দেখ,
কে কারে আনছে? হ্যাঁ, দুদিন পর পর এই বাসায় কি হ্যাঁ মরতে পারেন না? আর আপনি কি সমস্যা? দুই দিন পর পর পোলার কাছে কি হ্যাঁ কি চান? আর এটা তো দেখতে মনে চায় না।
লজ্জা শরম আছে এরা যে আয়ে পরে। এই যে মা ওই, আপনার কি কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ, সেদিন কি কেন না ডাকেন নাইলাম, হেই বরাবর আইছেন।
সি সি সি, বাইর করে দিলাম না সেদিন।
কেমনে তাকায়, চোখ খুঁজছে কাল উড়াই এলাম।
এই গুলাম এদিকে। তুই তোর মার আর দাদির কেন আনছিস?
আসছে, চলে যাবেন।
আসছে মানে কেন আসবে?
সব দোষ এই তোর জামাই, এই বেটার সব দোষ।
এটার আছে না, এটারও গর্দে বাইর করে দিবি।
এরকম করতেছো কেন?
তুমি না মিয়া বুঝছো, একটা মহাপন্ডিত, মহাপন্ডিত।
আপনার সমস্যা কি?
তোর সমস্যা কি? হ্যাঁ, তুই আনছিস কেন ওনাদেরকে?
এই বিড়িরে আমি ফালাই দিয়ে এই বিড়িরে
আর রাখেন না, এরকম করতেছেন কেন?
আরে আপা কি শুরু করছেন?
বয়স তো কম হয় নাই, মরতে পারেন না।
এক পা কয় মরে গেছে, এইবার কি জ্বালাইতাম?
এই বেডির দোষ, এই বেডির মনে হচ্ছে একদম চুলের মুঠি ধরে একদম দিই কয়েকটা।
দেখ পোলার বললে কে দরদ উতলাইয়া পারে, উতলাই পারে বুড়া বেটির।
দোষ হয়েছে আমার গোলামের, আমার গোলামের দোষ।
মারতে তো পারস নাই, এমনি এমনি দিবি গোলামের পুত। দশ পা কি
আরে আপনি এরকম করতেছেন কেন? বুঝলাম না কিছু।
করবো না, করবো না, আমি হ্যার বোন না।
আমার সংসার আপনার কি?
সংসার মানে
ফুটবলের মতো লাথি দিয়ে বাইর করে ফেলাম, চেরস মানুষ।
ফুটবলের মতো লাত্তিতে বাইক করে পালাই তুমি।
আমার আদার সহ্য হইতাছে না, বাইর করো ওদেরকে।
বুঝলাম না, আসছে মুরব্বী মানুষ
এই বিড়ি কি লেগেছি বেশে?
দেখেন আপা, আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
আজ এই মা ওই আপনার যে কি মনটাই চাইতেছে। হ্যাঁ
আপনি ওদিকে যান তো আপা, ওই সাইডে যান তো।
কিরে তুই আমার ধাক্কা মারলি কে?
আমার আম্মার সাথে এরকম করবেন না,
তুই আমার ধাক্কা মারলি কে? হ্যাঁ পোলার কি কোনো শিক্ষা দীক্ষা দেন নাই?
গায়ে তুলবেন না।
হ্যাঁ
আম্মারে মারেন কেন?
কিরে নিজু,
তুই আমার বড় পর গায়ে হাত তুলবি কেন? তোর তো সাহস কম না।
আহা, তোমার বড় আপারে কি আমি বিয়ে করছি? তোমারে বিয়ে করছি, তোমার বড় আপা এরকম করবে কেন?
আমার যদি বিয়ে করতি না তোর কপালে বুঝছ শুনিয়াছিল শুনি, ভাগ্য ভালো তুই নিজুম রে বিয়ে করছিস।
বাবা রে বাবা, এরকম করেন কেন আপনারা?
আমারে দেখলে না পুরো এলাকা কাঁপে ভয়তে।
তুই এখনো সময় আছে, তোর দাদি আর মার বের কর, বের কর।
কই বের করবো?
দাঁড়া ঝাড়ুটা নিয়ে আয়।
কই বের কর মানে বাইরে বের করবি।
এরা আসছে আমার বাসায় থাকবে।
বের কর,
এই বাসায় থাকবে,
হ্যাঁ,
বের কর, বের কর,
এই বাসায় থাকবে। এদিকে দাও, বাইর বের কর, কইছি বের কর, বের কর।
বাইর করস না কা, বাইর কর।
তোমরা দুই বোন কিন্তু অতিরিক্ত করতে।
এটা দেখছো একদম পিছন দিয়ে দিবি।
এই তোরা যাবি বাসাতে? যাবি জামাই? ওকে বাসাতে বের করবা?
এনারা এক সপ্তাহ থাকবে আমার বাসায়, এক সপ্তাহ, এক সপ্তাহ।
কয়দিন থাওয়াই তো আসে। মর মর, এক সপ্তাহ থাক, থাক। এই বিড়ি রাখ না, দে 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 দে, থাক এক সপ্তাহ থাক, থাক না থাক। কত বড় সাহস করে জামাই
ভালো মন্দ খাইতে আইছে।
বের কর, বের কর, বের কর।
এটারে দাও, এটারে দাও, এটা দাও, এটারে বেশি দাও।
যে কাজটা করতেছেন ভালো করতেছেন না।
এইটা তো দেস না, দেস না।
বুড়ি।
আব্বা, আম্মা,
আহারে,
আব্বা, তুমি আসছো? তুমি জামাই তুমি কইবা না আব্বা আইছে? আব্বা ব্যথা পাইছো? আম্মা ব্যথা পাইছো? না না,
এভাবে কেউ দুষ্টামি করে আপু? দুষ্টামি একটা লিমিট থাকে।
ঝাড়ুটা রাইখে ওই পাশে।
তুমি রেখা হো, তুমি কবা না আব্বা মা।
আম্মা ছাড়ো, আব্বা আমি রাইখে।
আনছো কি হইছে তাতে? কইলেই পারতা।
দুষ্টামি করলাম আর কি।
এগুলি কি?
কোনগুলি?
দুষ্টামি
এটি কি?
কোনটি? এটি খেলা।
দুষ্টামি করতেছিলাম।
হ,
দুষ্টামি করতেছিলি? জামাই এটা ঘুরাও তো,
তোর জামাই না অনেক দুষ্ট, জানোস না।
হ্যাঁ, ফাজিল একটা।
পিছনে নাও, এনে
কে এনে বস।
এনে বসো,
আব্বা তোরে বসতে কইছে না?
এনে বস, এনে বস।
যা বয়, আব্বাই বইতে কইছে তোরে।
তোর
তো তোমাকে তো আজকে আসার কথা ছিল না।
বাহ,
আমি তাইলে
চুপ, একটা কথা কবি না। তুই কি শাশুড়ি?
আমি
হ্যাঁ, আর এটা হচ্ছে ছেলের বউ। এখানে আসো বোমা, ওইদিক তাকা, ওইদিক,
ওই দিক থেকে ধরো, আব্বাই তোর তাকাই তো
চুপ, ওইদিকে তাকাও, নাড়া ধরো, ধরো, হ্যাঁ বোমা ধাক্কা দাও।
ব্যথা পাইছস?
এটা কি হইলো?
আব্বা ওই যে তোমার জামাই ফোন দিছে।
কথা বলো লজ্জা লাগে না? একটা কথা বলবি না।
ও আমার পায়ে ব্যথা। আব্বা উড়ি উড়ি আমার বই তো।
বয় না বল,
আমি কিন্তু আর সবসময় ভালো শিক্ষাই দিছি যে শাশুড়ি মায়ের মতো ভালো ব্যবহার করবি, তো তোর
হ্যাঁ
দেখতেই তো পাইছি।
জন্ম দিছে তাই।
কথা নাই। বোমা, যে আমার গালের মধ্যে এরকম গুলু গুলু দিছিল না, এরকম গুলু গুলু দিছিল না, দাও।
ওরে তো দেওয়া হয়ে গেল, তুমি তো দিয়ে দেখাই দিলা।
হাত ছাড়া, হাত ছাড়া।
আমা আম্মা ওই যে ব্যথা,
ব্যথা, খুব ব্যথা লাগে না? তুই যখন দিছিস তখন কি ব্যথা লাগে নাই?
আমি কি জানতাম আব্বাই নাকি? আব্বাই হলে জীবনে দিতাম।
ও আব্বাই জানলে দিতি না, আর ওর দাদি দেখে তুই দিছস। হুম, লজ্জা লাগে না কইতে?
গাল ভেঙে গেছে, গাল ভেঙে গেছে।
আরে তুই ছোট বোনের জামাই বাড়ি কি করস?
ওই যে কিচেন।
হ্যাঁ, তুই এখানে কেন? তোর না ফোন দিয়ে বলছি তুই বাসায় যাবি,
আমি যাবো, এখনই যাবো, আমার ব্যাগটা নিয়ে।
এখনই যাবি?
আমি বাসায় এখনই ব্যাগটা নিয়ে যাবো।
তুমি কি করছিল রে?
কই?
হয়েছে শাশুড়ি মনে করে দাও।
না না,
কি যেন করছিলি? হুম, কি যেন করছিলি? কি যেন করছিলি? এমন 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 করছিলি তাই না?
ঠিকই তো আছে, এইরকম করে শাশুড়ির সাথে করে।
একটা কথা বলবি না, তুই যত নষ্টের মূল, তোর কারণে ও এতটা নষ্ট হইছে। তুই আইসা আইসা ওর মাথাটা খাইছস।
এবারে কি
ও ও ও ফোন দিছে,
ফোন দিছে আজ তোর ভেজাল লাগানি দেখি।
ও ফোন দিয়ে আমার কইছে ওর শাশুড়িরও বের করতে পারে না।
ও মানে তুই নিজের শাশুড়িরে তো বাসা থেকে বের করে নিজের সংসারটা খাইছস, আর ওর সংসারটা খাওয়া লেগে আইছস।
তোমার মাইয়া ফোন দিছে কি আমারে?
জানেন না আব্বা, আপনার এই মেয়েটা আর এই মেয়েটা দুনিয়ার খারাপ। আমার মারে কিছুদিন আগে আনছিলাম, একটা রাত থাকতে দিল না। ওই বাহিরে আমার মা সারা রাত রয়েছে। আপনার এই বড় মেয়ে ছোট মেয়েরে কুবুদ্ধি দিয়া পুরা সংসারটার ভিতরে ভেজাল লাগায় রাখছে।
এই এটা কি তোর বাপের বাড়ি, তোর জামাই বাড়ি? তো তুই এখানে পড়ে রইছিস কা? আর ওর মা এখানে আইসা থাকবে, তোর সমস্যা কি?
আমার মায়ের গায়ে হাত তুলে উনি।
কেন হাত তুলছস?
আমরা তো দেখছি, আমরা তো মাত্র দেখছি, মাত্র তো দেখছি। এদিকে এনে
তোর লগে খালি মাইর খাইলাম।
যাও ওদিকে যাও, যাও ওদিকে যাও, যাও
এনে এনে কারা মনে করছিস কি হের বাপ মা আইছে না? হ্যাঁ,
এটাই তো কইলো আব্বা। আরে
মুখ লাড়াস না, আর মুখ লাড়াস না।
কত কষ্ট, কত কষ্ট। এদিক যা, ধরো ধর
আব্বা আব্বা আব্বা
খুব আরাম লাগছে মারতে না?
লাল হয়ে গেছে, আমার একটু ফুদিয়ে দাও। ফুদাস না। ওরে বাবারে,
কেমনে মারলি? এখন আমার মার, মার।
তো তোমার আমার মুখে।
জামাই
আর শাশুড়ির অনেক শয়তান ছিল,
যাও ওদিকে।
এনে আসো।
তুমি জানতা না ওরে যে অত্যাচার কর।
চুপ! আমার গালে দুইটা থাপ্পড় দাও।
আমার আব্বার গায়ে যদি হাত দিছিস না তোরে দেখিস কি করি।
তোরে তো আমি দিতাম।
জামাই লোকে খারাপ ব্যবহার করছি
আমি তুই জামাইয়ের গায়ে হাত দিলি কেন?
তো জামাই
না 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 না, আব্বারে মারবো এর লিগা।
জামাইটা তোর, জামাইটা তোর। তোরা এতক্ষণ মারছো, জামাই মারলে সমস্যা কি? জামাই এখানে মারো, আবার একটা মারো।
কই যাস? চুপচাপ দাঁড়ায় থাকিস।
সাহস তো কম না তুই আমার
সাহসের কি দেখছোস?
একটা কথা যদি কস না ত্যায্য করে দিবি। এনে আসো জামাই,
আচ্ছা
কারণ আমার আর তোমার শাশুড়ি রে দুইজনের দুইটা থাপ্পড় দাও।
আচ্ছা আইন আসো।
বড় মানুষ না, দেন
শ্রদ্ধা করতে হয়।
ও তোর দাদি আর ওর মায় কি বুড়ো মহিলার, আমরা কি?
বুড়া মহিলা ওনার
দুদিন পর যাবে বইরা।
হ্যাঁ আমরা কি জোয়ান?
এক কাজ করো, ওরে ডিভোর্স দিয়ে দাও।
একদম ঠিক কথা বলছেন।
না না না, কি বলে?
চুপ! আব্বা ঠিক কথা বলছে। আমি অনেক দিন ধরে আমি চিন্তা করতেছি, আমি এই চিন্তার সুরাহা পাইতেছি না। আব্বা যেহেতু আমার অনুমতি দিছে, এখন আমি সাহস করে তোর আমি তালাক দিয়ে দেবো।
হ্যাঁ তুই তো ডিভোর্স দিবি।
তোর মতো মাইয়ার, তোর মতো মাইয়ার সংসার করার কোনো ইখতিয়ার নেই।
সোফা চালাছেন মাইর খাস।
এনে এনে কাপড় চোপড় গোছা, পরে অক্ষণ বাসাতে বের করে দাও।
না, আমি কই যাবো?
কই যাবি তুই খুঁজে লোক।
ঠিকই কই যাবি? আব্বা কইবো, আম্মা কইবো।
ঠিকই ম্যাডাম, আপনি কই যাবেন সেটা আপনি ভাইবে চিন্তা নিয়ে।
ওই যে আব্বা আমার একটা বাড়ি দিছে না, ওই বাড়িতে যাবো আমি।
ও তোর বড় ইচ্ছা করলো না, তুই বাইরে।
ও আব্বা আমার কাপড় চোপড় ব্যাগ।
তোর কাপড় চাপড় ব্যাগ তোর বইনে নিয়ে তো
আব্বা
না,
বেরা। এই মুহূর্তে খাড়ার উপরে তোর তালাক দেবে, জামাইরে বিয়া দিয়া তারপর এখান থেকে যাব।
ওর ঘাড়ে কয়টা মাথা না তা
কি কইছস? হ্যাঁ, কি কইছস? কয়টা মাথা? জামাই তালাক দাও।
আমার ঘাড়ে একটাই মাথা, একটা মাথা একটা মুখ, এই মুখ দিয়েই
এ তুই আমার মাইয়ের
তোরে আমি পেটে রাখছি? ছি। জামাই তালাক দিয়ে বাসা থেকে বের করো। তোমার জন্য আমরা মাইয়া দেখাও রেখে আইছি, সমস্যা নাই।
বাইর, যার নামের চৌরাস্তা বেরো,
কই যাবো আমি?
এই তুমি রাস্তা ছাড়ো, বেরো বেরো।
যা।
আর আমি রাখবো না।
আচ্ছা ঠিক আছে, আমি ঘরে যাই।
তোর ঘর কোনটা আবার? তোর ঘর এখন রাস্তা, তোর ঘর জাহান্নাম, বুঝতে পারছিস? তোর ঘর ওই গুলিস্তান।
শোনো,
বলেন আব্বা।
এই বউ তোমার, যেদিন বিয়ে দিছি ওই দিন মাইয়ের নাম ভুলে গেছি। আর তোমার বউ তুমি ঘরে রাখবা না বাইর করে দিবে এটা তোমার ব্যাপার।
আচ্ছা আব্বা আপনি একটু এদিকে আসেন।
তোমার এই কাপড় চোপড় লও, পরে তোমার লোকের কথা কমনি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় যাই, গেছি দান।
ওদিকে দাঁড়াও, কথা আছে, যাই না আব্বা আম্মা।
আমগোর সামনে মারার দরকার নেই, যা মন চাই আমি তা করো।
মাইয়া তো প্যাডে তো রাখছি 10 মাস 10 দিন, কষ্ট লাগে বুঝছো?
এটা আমি বুঝি, এই জন্য কিছু বলি নাই।
হচ্ছে আপনার আর বক্তৃতা না লাগবো না, লন
যান
জামাই যাই যাইও তুমি আমার বাড়িতে, ঠিক আছে?
হাঁটো। এই যে তোমার যা মন চায় রাখলো তোমার, মারলো তোমার, ফালা দিল তোমার। আর তোর একটা কথা কয়ে দিই, ভুল করে বাড়ির সীমানা যাবি না,
যদি গেছস না
জুতা দিয়ে মারবো। হাঁটো,
আচ্ছা আবার এসো।
তোর জুতা মারবো।
বাইরো,
কই যাবো?
যার নামের চৌরাস্তা যাবা, বেরো।
না আমি
এতদিন তোমাকে আমি কিছু বলি নাই, কেন বলি নাই জানো? তোমার আব্বা আম্মার কারণে। তোমার আব্বা একটা খুবই ভালো লোক, তোমার আম্মা খুবই ভালো, ওনাদের মতো মানুষ হয় না, এই জন্য তোমার আমি কিছু বলি নাই। আজকে ওনাদের অনুমতি পাইছি, আজকে তোমাকে আর রাখবো না আমি। বেরো আমার সাথে, বেরো, বেরোইতে বলছি,
না আমি বাস,
বেরোইতে বলছি, তোরে তোরে বেরোইতে বলছি আমার বাসা থেকে। বাইরে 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 তো বলছি।
আমার না ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
ওনারা ক্ষমা করে দিব। আমার আম্মা যখন আসছিল, আমার আম্মার গায়ে তোরা দুই বোন মিলা গায়ে হাত তুলছিস, তখন কেমন লাগছে আমার কাছে? কিচ্ছু বলি নাই তখন, শুধু তাকায় তাকায় অসহায় মানুষের মতো দেখছি। আমার বেরো বেরো
আর হবে না ভুল আমার, এ মাফ করে দাও।
বাইর, তোরা মাফ করা যাবে না। তুই হইছস একটা অমানুষ, মানুষের বাচ্চা না, বেরো তুই।
আর হবে না তো বললাম।
এরকম বহুত দেখছি, বহুত শুনছি।
আচ্ছা এই নেক্সট আর হবে না।
এই সিনেমার ডায়লগ আমার ভালো লাগে না আমার।
যাও তুমি তোমার আম্মুকে নিয়ে আসো। আর হবে না, আমি রান্না করতেছি।
মনে থাকবো তো?
হুম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এইবার লাস্ট অ্যান্ড ফার্স্ট, এর পরবর্তী তার কিছু বলবো না। ডাইরেক্ট ডিভোর্সের লেটার আইনা একবারে দিয়া দেবো। এ আমার একটু চা দে।